মিলাদ কি অনেকের মতে পড়া যায় আবার অনেকের মতে মিলাদ পড়া যায় না অনুগ্রহ করে সঠিক ব্যাখ্যা জানাবেন মিলাদটা রাসুলের যুগে ছিল না মিলাদ মানে জন্ম মৌলুদ থেকে মিলাদ তখন এই মিলাদটা রাসুল করিমের জন্ম বৃত্তান্ত এই জন্ম বৃত্তান্তের যে সিস্টেম আমাদের দেশে উপমহাদেশে চালু হয়েছে কতগুলো লোক এক জায়গায় বসিয়া তারপরে সব দাঁড়াইয়া এনাবি সালাম আলাইকা করার সুরে সমস্যারে এক যুগে পড়ল এইটা রসুলের যুগে ছিল না এটা সাহাবাই ক্রামের যুগে ছিল না এটা তাবিনদের যুগে ছিল না এটা তাবে তাবিনদের যুগে ছিল না এখন আপনারা মনে করেন যে কোন জিনিসে খুব সব আছে সব আছে এমন কোন জিনিসকে রসুল্লাহ আমাদেরকে জানান নাই সাহাবিদেরা সাহাবাই ক্রাম আমাদের জানান নাই আপনারা কি এই ধরনের বিশ্বাস করবেন এরকম বিশ্বাস করবেন যাতে সব আছে রসুল্লাহ সব আমাদের জানাইছেন রাম আমাদের সব তো মিলাদে যদি সব থাকবে তো রসুল্লাহ বললেন না কেন সাহাবিদের চাইতে আমরা কি বেশি ভালোবাসতে জবাব দেন তো যদি এইটা রসুল্লাহবাস ভালোবাসার কারণে হয় তাহলে সাহাবিরা কেন মিলাত পড়েন নাই তারা কেন এনাবি সালাম আলাইকা ইয়া রসুল সালাম একযোগে দাঁড়ায় পড়ে নাই এ কথাগুলি বোঝেন আপনারা রসুলের যুগে নাই সাহাবিদের যুগে নাই তাবিনদের যুগে নাই তাবতাবি ঈদের যুগে নাই রাসূলুল্লাহর অন্তকালের 600 বছর পর মিলাদ আবিস্কার হয়েছে এই রকম একটা সুস্পষ্ট বিদাত মুসলমানদের পালন করা উচিত নয় কারণ আজকাল বিশেষ করে উপমহাদেশে ইন্ডিয়া বাংলাদেশ পাকিস্তানি